আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি প্রায় অনেক দিন পরে। তো যাই হোক, ফাতেমা হচ্ছে গিয়ে তার দাদা বাড়িতে চলে আসছে। ফাতেমা বুড়ি অনেক বেশি অসুস্থ, সবাই তার জন্য মন থেকে দোয়া করবেন। আমার মেয়েটা অনেক অসুস্থ, তাকে হচ্ছে গিয়ে ডক্টর গ্যাস দিয়েছে, তো সেটা দিচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি। তো সবাই দোয়া করবেন সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর শ্বশুর বাড়িতে আসছি, তার কারণ হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে প্রবাসী দেবর, একমাত্র ছোট দেবর, তো ওনার হচ্ছে গিয়ে কাবিন করা হবে, মানে বিয়ে পড়িয়ে রেখে দেবে। তার হচ্ছে গিয়ে দশ বারো দিন পর হচ্ছে বউ তুলে আনবে বাড়িতে, অনুষ্ঠান করে বড় অনুষ্ঠান করা হবে। এখন হচ্ছে গিয়ে মানে কাবিনটা করে রাখবে, তো সে কারণে। তো এখানে হচ্ছে গিয়ে আমি, আমার চাচি শাশুড়ির মেয়ে, ছোট মেয়ে, তারা, তারপর হচ্ছে গিয়ে আমার দেবর, ছোট দেবর, তো আমাকে সাথে করে নিয়ে আসছে তারা শপিং করার জন্য। তো এখানে হচ্ছে গিয়ে বউর জন্য দুইটা থ্রি পিস নিছি, আর হচ্ছে গিয়ে জুতা দেখতেছিলাম। আসলে যেহেতু কয়েকদিন পরেই বড় করে অনুষ্ঠান করা হবে, তাই তেমন কোনো শপিং করা হয়নি। তো কাবিনের পরে হচ্ছে কয়েকদিন পর হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে শপিং করতে যাব, বিয়ের শপিং, মেন যে শপিংগুলো ওইগুলা। তো এখানে হচ্ছে গিয়ে আমার ছোট ননদ, মানে আমার চাচি শাশুড়ির ছোট মেয়ে, উনি হচ্ছে গিয়ে হলুদ বাটতেছিল, কারণ আজকেই হচ্ছে গিয়ে বিয়েটা পড়ানো হবে সে কারণে। তো আসলে বাড়িতে বিয়ের আনন্দ, মানে চারোদিকে শুধু বিয়ের গন্ধ আর গন্ধ, মানে কি বলবো, মানে এই সিজনটাই আমার মনে হয় বিয়ের সিজন। তো এখানে হচ্ছে গিয়ে বিয়ে, তারপর আমাদের আরেকটা বিয়ের দাওয়াত আছে, তো সেটা খাওয়ার পর আবার তাদের মেইন অনুষ্ঠান যেটা ওইটা হবে। তো বিয়েটা হচ্ছে গিয়ে আমাদের পারিবারিকভাবেই, মানে আমার চাচা শ্বশুরের হচ্ছে গিয়ে মেয়ে আর চাচা শ্বশুরের ছেলে, তো মানে আমরা আমরাই, বাহিরে না। তো আমার দেবর হচ্ছে গিয়ে খুব অল্প সময় ছুটি নিয়ে আসছে দেশে, তো অনেক মেয়েই দেখছে, কিন্তু আসলে ভাগ্যে যেটা নাই সেটা আর কি করে হবে। তো যার রিজিকে আছে তাই হচ্ছে, এবং সবাই দোয়া করবেন তাদের নতুন দম্পত্য জীবন যেন অনেক সুখের হয়, তারা যেন অনেক সুখী হয় এবং সারাটা জীবন যেন একসাথে থাকতে পারে। তো সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, আজকে আমি বেশি কথা বলবো না।
হাই।
বাই।
হুম
নে নে উঠুক করুক হাতার ভিডিও। এমনি কত তুই আইকুম টাইকুম দিমু না বার পরে শালা না।
সামিয়াই দিবা, দাও দিলে দাও।
দাও স্বামী এগো দুধ দাও।
তোমার ইয়ার মোবাইলের মধ্যে তুলো।
না আমাকে গেলে ভিটামিন লাগবে না, তোলন লাগবে, তোলন লাগবে।
হ্যাঁ, বিটুন লাগতো না, তোমাকে মোবাইলে তুলো।
পড়তাছে এন্ড কবিতা খার হইছে তো।
দেখ গে আত্মা তো ডলাটা দিস.
এ সিরতি থাকবো।
হ্যাঁ ইতু না না বেশি দে,
যে দূর লাগে দূরে দাও, যে দূর লাগে দূরে দাও।
কমাই দিয়া
আত্মা তো ডলা দিস, তুই গলা মলা দি দে।
আরে খালি উঠতে গেলে সোয়াই দে।
একবারে মাইকা দিমু।
হুম, বেড়া গোসল মোসল করে লেছে।
হুম
গোসল মুসল করে নাই।
হইছে তো।
হ্যাঁ দেখ দেখ
আর আবার তো দিব নে।
পরে দিব না এই সময় একটু
এই সময়টা এটা আসল, এটা হইছে আসল, এটা হইছে নকল।
এটার মধ্যে না দিল চল।
হ্যাঁ, এটার ভিতরে না দিলেও চলবে।
এমনি আইকুম টাইকুম দিব শালা।
গোসল করছে না?
না করে নাই।
না
ফাও দিতেন না, দাঁড়ান ফাও দিয়া দেই।
না, ভালো লাগবে না, ভালো ভালো তো না।
না না আরে আরে না।
না কিছু হইতো না, দাঁড়ান দিয়া দেই, উঠেন দাঁড়ান।
না, ভাও আমি দেবো না।
আগে এমনি দে, এমনি দে নাই। আগে উর্মি তুই ভিডিও বানাই দে, তুই করতি না, তুই চা কত।
না আমার খাওয়া লাগতো না।
বড় ভাবি কেমনে ভাও দাদা
আরে তুই কিছু হইতো না,
নন নন বতাছে।
আতা বাইতে রয়েছে, আতা কেডা দিব তো।
এই যে
এ হইছে
ঠিক আছে না?
আল্লাহ যারা দাও শেষ করে গেছে বুকে।
আর গরমে
ওই উর্মি গেল।
তুই তইলে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দিছে
কোথায় লাইছে?
তুই দিলি কি? তুই দিলি কি? খাওয়া দে।
ওইসে সিফার মধ্যে
দিছি নে।
দেন দেন চলে দেন। ওই দেখ কি সেরি গেল।
একবার হোতায় লাইছে আমার।
তো আপনারা তো দেখলে দেখলেনই ছেলেকে হলুদ দেওয়া হলো, সবাই মিলে হলুদ দিলাম। আর আমি যেহেতু বড় ভাবি, তো সে কারণে আমি একদম ভালো করে হলুদটা দিয়ে দিছি। তো যাই হোক, সব কিছু সুন্দরভাবেই হয়েছে। তো আমার ননদদের আমি হলুদ লাগাইছি, তো তারা তো দেখলেনি আমার একদম মাটিতে শোয়াই ফেলছে মানে হলুদ দেওয়ার জন্য। তো আসলে এগুলাই বিয়েতে হচ্ছে গিয়ে মেন আনন্দ। তো আমাদের বাড়িতে হচ্ছে তেমন কোনো মানুষ নাই, আমরা আমরাই। তো এই তো কনের বাড়িতে চলে আসছি। তো এটা হচ্ছে কি আমাদের বউ, সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। আমাদের বউটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি কিউট এবং অনেক বেশি সুন্দর। তো আমার দেবরের সাথে কিন্তু অনেক মানাইছে, তাই না?
তো যাই হোক, তো আমার এটা হচ্ছে গিয়ে আমার চাচা শ্বশুরের মেয়ে, আমার আপন চাচা শ্বশুরের মেয়ে। আর ওইটা হচ্ছে গিয়ে আমার আরেক জ্যাঠা শ্বশুরের হচ্ছে ছেলে, উনি হচ্ছে আমার জ্যাঠা শাশুড়ির ছেলে, আর এ হচ্ছে গিয়ে আমার চাচা শ্বশুরের ছেলে।
আয়ো এদিকে আয়ো মা, এদিকে আয়ো, আয়ো।
মাছ ভাজি গরুর বডি।
তো বিয়েটা হচ্ছে গিয়ে মানে আমাদের পারিবারিকভাবেই আমরা আমরাই। তো অনেক জায়গাতে মেয়ে দেখছে, আসলে কথায় আছে না যে যার রিজিকে আছে সেই তো আসবে। তো এখানে দেখেন অনেক কিছুর আয়োজন করা হয়েছে। এখানে রুই মাছ ভাজা, গরুর মাংস, তারপর হচ্ছে গিয়ে খাসির মাংস, বড় বড় চিংড়ি মাছ, তারপর হচ্ছে গিয়ে মুরগির রোস্ট, আর হচ্ছে গিয়ে পোলাও ভাত। তো এগুলা হচ্ছে গিয়ে বিয়েতে মানে আয়োজন করা হয়েছে। তো এই তো দেখেন আমার চাচি শাশুড়ির বাড়ি এটা। তো আমার চাচি শাশুড়ি হচ্ছে গিয়ে হাঁস মুরগি থেকে শুরু করে সব কিছুই সে পালে। তো যাই হোক, হলুদ দিয়ে হচ্ছে গিয়ে আমি বাড়িতে চলে যাই, মানে আমার শ্বশুর বাড়িতে। তো যাওয়ার পর ফাতেমা অনেক বেশি অসুস্থ, তো ফাতেমাকে গ্যাস দিয়ে খাওয়া দাওয়া মানে ফাতেমাকে খাওয়াই খাইয়ে তারপর হচ্ছে গিয়ে আবার আসতে হয়েছে আমার এখানে। আমি হচ্ছে গিয়ে মানে ড্রেসটা যে চেঞ্জ করব সেটাও চেঞ্জ করার সময় পাই নাই, কারণ ঝামেলা আসলে জানেনই একটা ইয়ের মধ্যে কি একটা তাড়াহুড়া থাকে, এইদিকে আবার ছোট বাচ্চা কাচ্চা থাকলে বুঝেনি একলা। তো যাই হোক, তো এই তো আমি বউকে সাজাইছি, তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর বউয়ের জন্য হচ্ছে গিয়ে মার্কেট থেকে এই থ্রি পিসটা আমি তার সাথে আরও একটি থ্রি পিস ছিল ইয়েলো কালার। তো মাশাআল্লাহ দুইটা থ্রি পিসই অনেক বেশি সুন্দর ছিল।
ছিল।
আপনারা বলবেন কেমন হয়েছে। মানে ওকে সামনাসামনি দেখতে মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগতেছিল, মানে যা বলার মতো না, অনেক বেশি কিউট লাগতেছিল তাকে। আর ড্রেসটা যে তাকে এত বেশি মানাইছে, মানে কি বলবো, অনেক সুন্দর ছিল ড্রেসটা। মানে ওড়নাটা ছিল হচ্ছে একদম মেরুন কালার, মানে মেরুন কালার কি খয়েরি, মানে লাল খয়েরির মধ্যে যে কালারটা হয় সে কালারের। আর ড্রেসটা ছিল হচ্ছে কি আপনার ইয়ে কালার, এই যে পেঁয়াজ কালার যে বলে ওইটা। তো এখানে হচ্ছে গিয়ে শ্বশুর বাড়ি থেকে গয়না, মানে যে গয়নাগুলো দিছে ওইগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে কানের দুলটা দেখতেছেন, এটা এটা দিছে, আর হচ্ছে কি একটা গলার চেন দিছে। তো এগুলা হচ্ছে গিয়ে মানে আমার চাচা শ্বশুরের ছেলে যে আসছে, তো মানে বিয়ে করার তেমন একটা কোনো ইয়ে ছিল না, মানে হুট করেই তাড়াহুড়োর মধ্যেই আসলে সব কিছু হয়ে গেছে। তো মানে আমার জেঠি শাশুড়ি হচ্ছে কি অনেক বেশি অসুস্থ একজন মানুষ, মানুষের তো মনে করেন হায়াত মৌতের কথা বলা যায় না, তো সেই কারণে উনি হচ্ছে কি একা থাকে। ওনার চারটা মেয়ে, একটা মাত্র ছেলে, তো সবারই বিয়ে হয়ে গেছে যে যার মতো, ছেলেও দেশের বাহিরে থাকে, তো উনি হচ্ছে একা একা থাকে, সেই কারণেই মূলত বিয়েটা করা। তো যাই হোক, আমার দেবর এবার প্রবাসে যাওয়ার পর ইনশাল্লাহ তার বউয়ের জন্য আনবে যা যা দরকার, যা যা আনার সবাই চায় তার বউকে রাজরানীর মতো করে রাখার, সুন্দর করে রাখার সবারই অনেক স্বপ্ন থাকে। তো আল্লাহ সবার স্বপ্নগুলাই পূরণ করুক। তো কানের দুলগুলা হচ্ছে গিয়ে আমার চাচি শাশুড়ি যে চারটা মেয়ে, তো ওরা হচ্ছে চার বোন মিলে তার ভাইয়ের বউকে এটা গিফট করছে। আর চেনটা হচ্ছে গিয়ে আমার দেবরই বাহির থেকে আনছিল। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে এখন বিয়ে পড়ানো হইতেছে। তো কাজে আসছে অনেক ময় মুরব্বী, অনেক মানুষ আসছে। তো এখন হচ্ছে গিয়ে বিয়েটাও পড়ানো হইতেছে। তো সবাইকে আবারও বলতেছি, সবাই তাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া করবেন, তারা যেন অনেক সুখী হয় এবং সারাটা জীবন যেন একসাথে চলতে পারে, থাকতে পারে, এটাই। আসলে এই যে ভিডিওগুলা, তো যে ভিডিওগুলা দেখতেছেন, আসলে এইগুলা হচ্ছে গিয়ে স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। কারণ আমার যখন বিয়ে হইছে তখন আমার বিয়েটা কিন্তু আগেই পড়ানো হয়েছে, তো ওদের বিয়ে হচ্ছে সোমবারে হইছে, আমার বিয়েটাও সোমবারেই হইছে। তো এখানে হচ্ছে বউ অনেক নার্ভাস ফিল করতেছিল, মানে তার শরীর একদম মানে কাঁপতেছিল। এই যে
মোহাম্মদ আবু সাঈদের নিকট
মোহাম্মদ আবু সাঈদের নিকট
আমার ওকালতিতে
আমার ওকালতিতে
উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায়
উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায়
তোমাকে নিকাহ দিলাম, তুমি তাই কবুল করো।
তোমাকে নিকাহ দিলাম, পরে পরে হ্যাঁ
বলো আলহামদুলিল্লাহ কবুল করলাম।
আলহামদুলিল্লাহ কবুল কর, তাড়াতাড়ি
দেরি করে না, কও বলো আলহামদুলিল্লাহ কবুল করলাম।
এই তাড়াতাড়ি করলে এই
কও কও সবাই শুনবে। কও এই তুমি শুনো, কও আলহামদুলিল্লাহ কবুল করলাম।
এই কও, এই কান্দিস না, তাড়াতাড়ি কও।
কও আলহামদুলিল্লাহ কবুল করলাম।
এই তাড়াতাড়ি কও।
তাড়াতাড়ি কইলো, তাড়াতাড়ি কইলো, আমরা লঞ্চ পাইতাম না।
কও কও কও
আলহামদুলিল্লাহ কবুল করলাম। ঠিক আছে,
সবাই বলেন আমিন।
আমিন।
তামিনা, তুমি কিন্তু এখন মুসলিম আইনের শরীয়তের বিধান মতো আবু সাঈদের স্ত্রী।
হ্যাঁ।
তোমার কাজ হলো শরীয়তের বিধান মতো চলবা, স্বামীর হকগুলো যথাযথ বা আদায় করতে হবে। তুমি এইবার যে পিতামাতার যেন সম্মান করছো, ওইবার দিকে তাদেরকে সম্মান করবা। হ্যাঁ, আর এমন কোনো সংসার নেই ভুল বুঝাবুঝি হয় না, ভুল বুঝাবুঝি হইতে পারে, সেই ক্ষেত্রে তুমি ছাড় দিবা, ছাড়ের মনে রাখতে হইব। এই যে আমরা ঠিক দিচ্ছি, এখন তোমার নাম লাগবা।
এই
রনের বউ দা দাও।
ঠিক দেওয়া আছে,
এই যে আমরা ঠিক দেওয়া আছে, আমরা লেখো তোমার নাম লেখো।
নাম লিস।
হয়েছে।
তো আলহামদুলিল্লাহ তাদের বিয়ে কমপ্লিট হয়ে গেছে। সবাই তাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া করবেন। তো পাশে যিনি বসে আছেন উনি হচ্ছে গিয়ে আমার চাচি শাশুড়ি। তো এটা হচ্ছে তার ছেলে এবং ছেলের বউ। তো এখানে দেখেন কি কি খাবারের আয়োজন করা হয়েছে। যেহেতু আমার চাচা শ্বশুর বেঁচে নাই, সে কারণে আমার চাচি শাশুড়ি আসছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সামনে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন আর আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেন না। ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।